তোমার শয়তানে কেমনে মুতাইবো, তুমি নিজে এক শয়তান।
আমি শয়তান না, তোর কপালে আজকে দুঃখ আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হাফ প্যান্ট পিন্দা রইছো কে? সালাম দিবেন নিকা গেলে লুঙ্গি বা লং প্যান্ট পিন্দা সালাম দেন নাকি?
কে হাফ প্যান্ট পিন্দা সালাম দিলে কি হয়?
হাফ প্যান্ট পিনলে আরো বাইরে থাকে যে, সেই জন্য হাফ প্যান্ট পিন্দা সালাম চলে না।
কে আমি তো সালাম মুখ দিয়ে দিছি, আরো দিয়ে দিছি কি?
বুঝো না কে, সালাম দিলে আরো ডাইকে রাখুন নাকি? আর তুমি তো সব সময় হাফ প্যান্ট পিন্দাই থাকো, পারলে লং প্যান্ট পিন্দার চেষ্টা করো।
কথা তো হাসাই, যাই কাকারে কয়ে একটা লং প্যান্ট কেনার ব্যবস্থা করি কে।
ওই কোন ফেলে মুতর বস? তুই না পশ্চিম ফেলে মুতর বসত, পশ্চিম ফেলে মুতর লাগে না।
কে পশ্চিম বেলে মুতলে কি হয়?
পশ্চিম ফেলে ওই আমরা নামাজ পড়ি, পশ্চিম ফেলে মুতর লাগে না।
তাই নি?
আবার পূব ফেলে বলি কে? পূব ফেলে সূর্য ওঠে জানোস না?
হায় রে জ্বালা রে।
আবার উত্তর ফেলে মুতর বলি কে? উত্তর ফেলে মুতন যাবো না।
কে আমার উত্তর বলে কি হলো?
মানুষ মরলে যে মাথা উত্তর ফেলে যে কবর দেয়, সেটাও জানোস না? দেওয়াছেন আবার দক্ষিণ ফেলে বইলো।
কে দক্ষিণ বেলা মুতান যাব না?
দক্ষিণ ফেলে কেমন মুতবি? তুই কি জানোস না দক্ষিণ সাইড দিয়ে সূর্য পার হয়?
আহ, কি শান্তি পেলাম।
ওই, তুই এটা কি করতেছ?
মুত পানিছি কে নিচ ফেলাও কি কোনটা আছে?
তাই তোর উপরে হইয়া কেরা মুতর গেল?
তে যে ফেলে মুতি হে ফেলে না করা উপরে তো মুতার নব্বো।
ফুরসত না দিকে কাপড় চোপড় লেতরা করে তোর মুতর লাগবো না? দেখছেন নতুন শার্ট প্যান্ট মাড়ি ভরিয়ে কি করলো?
তোমার জ্বালা আমার মুইতেও শান্তি নাই, ওর থেকে আমার বিছনা মুতাই বলো।
বিছনায় মুতর আবার বাকি থস কনে? তুই না পরে ডেইলি বিছনায় মুতস।
ওটা কি আমি ইচ্ছা করে মুতি? ওটা আমার শয়তানে মুতাই।
হ, শয়তানে মুতায়। শয়তানে খালি তোর একলাই মুতায়, আমার মতি আর না।
তোমার শয়তানে কেমন মুতাইবো? তুমি নিজে এক শয়তান।
আমি শয়তান না? তোর কপালে আজকে দুঃখ আছে।
তুমি যে হাসি শয়তান, তাহলে তোমার তো রাগ উঠবো কে?